ইসলাম যুগে, ইসলামের আগে নারী পুরুষের মধ্যে কোনো ব্যবধান ছিল না, ইজ্জত ছিল না, তাদের ভিতরে সম্ভ্রম রক্ষার কোনো চিন্তা চেতনা ছিল না। নারী পুরুষ অবাধ মেলামেশা করত, সন্তান মায়ের সাথে জেনা করত, আপন বোন আপন ভাইয়ের সাথে একান্তে মিলিত হতো। ইসলাম আসার পরে একটা সুন্দর মার্জিত একটা নীতি আমাদেরকে দিয়েছে। ইসলামের আগে আইয়ামে জাহেলিয়াতে, অন্ধকার যুগে নারীদের কোনো সম্মান বলতে ছিল না, ঠিক কিনা? নারীদেরকে পণ্য হিসেবে, নারীদেরকে ভোগের পণ্য হিসেবে গ্রহণ করা হতো। যেখানে যাবে সেখানে নারীদের ইজ্জত লুণ্ঠন করা হতো। ইসলাম আসার পরে নারীদের সম্মান প্রতিষ্ঠা করেছেন আমার আল্লাহ, আমার রসুল। নারী জাতির কন্যা সন্তানের সম্মান মর্যাদা প্রতিষ্ঠা করেছেন। সুবহানাল্লাহ।